প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, আখেরি পয়গাম, আখেরি পয়গাম আপনাদের নিকট বিনীত আর্জি থাকবে, একটু সচেতন হন। শুধু এই গদ বাঁধা কথা শুনিয়েন না, সকালবেলা এই চিন্তা যেন না থাকে আগামীকালকে সকালেই হাল চাষ কিভাবে করতে হবে, আগামীকালকে থেকে আমার ছেলেটারে কেমনে চাকরি, আর আমি কিভাবে একটু টাকার মালিক হবো, এই চিন্তাগুলো তো করবেনই। দুনিয়ায় থাকতে গেলে দুনিয়া দারুল আসবাব, কিন্তু একটা কথা মনে রাখবেন, শত্রু কিন্তু ভয়ঙ্কর এবং শত্রু কিন্তু কাঁটাতারের বেড়ায় এসে সীমান্তে ধাক্কাধাক্কি করতেছে। মুসলমান ইমানদার, সচেতনতা খুবই জরুরি, না হলে মায়ানমারের মতো, কাশ্মীরের মতো, ফিলিস্তিনের মতো ভয়ঙ্কর এক মায়ের খেতে হবে। এই সচেতনতাটা আমাদের দায়িত্ব। আমরা যারা দাঈ ইলাল্লাহ দাওয়াতের কাজ করি, উম্মতকে জাগরণের কাজ করি, আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, একটাই আর্জি, আপনি যেন এই কথা বলতে না পারেন, আল্লাহ আমাদেরকে কেউ সজাগ করে নাই, আমাদেরকে কেউ প্রস্তুত হতে বলে নাই। আমি তো বলি, এই দলাদলি, এই দলীয় মারামারি, ভেদাভেদ ভুলে গিয়ে মুসলমান হাতে হাত রাখেন, ইমানদার হাতে হাত রাখেন, এই দলাদলি ভেদাভেদ বাদ দেন। ইমানের দাবিতে, ভূখণ্ড রক্ষার দাবিতে যে কোনো মুহূর্তে তৈরি থাকেন। মুসলমান ইমানদার কিভাবে তৈরি থাকবেন? প্রয়োজনে এখন থেকে শারীরিক ব্যায়াম শুরু করেন, ফিটনেস শুরু করেন, প্রয়োজনে ছোট ছোট বিভিন্ন ধরনের সরঞ্জাম বানিয়ে রাখেন। অন্তত পক্ষে আমি তো মনে করি ইউটিউব দেখে দেখে আর কিছু না পারলেও বাঁশ দিয়া বিভিন্ন জিনিস দিয়া অন্তত এই যে তীর মারণের জিনিসটা হলেও রেডি রাখেন। ইনশাআল্লাহ 8টা 10টা না মাইরা মারতাম না ইনশাআল্লাহ। এত সহজ নাকি ইনশাআল্লাহ? রাজি আছেন তো? আমরা আপনাদেরকে বলি, যে যেভাবে পারবো আমরা ইনশাআল্লাহ ভূখণ্ড রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, দ্বীন ঈমান হেফাজতের জন্য যে কোনো পরাশক্তিকে আমরা মোকাবেলা করার জন্য, প্রতিহত করবার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। আমরা কি মনে হয়, এত মনে করেন না হুজুর, এই মিসাইল কামান বিমানের যুগে এগুলো কি কইতেছেন? যুদ্ধটা আমরাও জানি, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ লাগছে, মজার একটা ইতিহাস বলি, পারলে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিয়ে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগছে, হঠাৎ করে রাশিয়া এবং ইউক্রেন দুই দল এমন এক জায়গায় গিয়ে যুদ্ধে আটকে গেছে, সাপ্লাই বন্ধ হয়ে গেছে, আর কারো কাছে অস্ত্র নাই, গোলা বারুদ নাই, সব শেষ। এখন কি হবে?
ভাই বইয়া থাকতে ভালো লাগে না ভাই।
দুই দলের দুই পাশ থেকে ব্রিজ গুলো উড়াইয়া দিছে, মাল আসার জায়গা নাই, দুই দল একটা গেছে জঙ্গলের
চা খাইন গে যান,
আমার চা
মধ্যে।
চা খাইন গে।
খাওয়ার সময় নাই ভাই, এখন আমার ইন্টারনেট ভরপুর
এখন যুদ্ধ শুরু হয়েছে বন্দুকের নল দিয়া গুটায়। হ্যাঁ, এই যুগে রাশিয়ার মতো পরাশক্তি যদি এই যুদ্ধ হতে পারে, আপনার দেশেও দেখবেন ভারতীয় বাহিনী আন্দাগুন্দার মতো কত জায়গায় যে ঢুকবে, আল্লাহ না করুক, আমরা চাই না যুদ্ধটা, আমরা যুদ্ধটা চাই না, কিন্তু এরা যেইভাবে আমাদের উপর আক্রমণ করতেছে আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে।
তিনটা না খাইতে চা খাওয়ার সময় নাই ভাই। হুজুর নবী থাকে।
কয়েকটা তো বাড়াই বেড়ালাম, কি কন? রাজি আছেন না ইনশাআল্লাহ? এটা ইমানি এটা থাকতে হবে, এটা বিরাট জিনিস, এটা বিরাট জিনিস। সুবহানাল্লাহ। একটা ঘটনা শোনাই, বাস্তব কাহিনী। শেখ আব্দুল্লাহ আজ্জাম রাহিমাহুল্লাহ কিতাব তাফসিরে তওবা, মাশাআল্লাহ, এটার মধ্যে পাইছিলাম ঘটনাটা, যে রাশিয়া যখন আফগানে যুদ্ধ করে, এক মর্দে মুজাহিদ ভুলে হাঁটতে হাঁটতে দুইটা ব্যারাক, একটা রাশিয়ার ব্যারাক আর একটা হলো মুজাহিদদের, আফগানদের, তালেবানদের ব্যারাক। হঠাৎ করে ভুলে হাঁটতে হাঁটতে রাশিয়ার ব্যারাকে চলে গেছে। ভুলে কোথায় চলে গেছে? রাশিয়ার ব্যারাকে। এ আফগান মুজাহিদ যখন রাশিয়ার ব্যারাকে চলে গেছে, রাশিয়ান বাহিনী এরা ধরছে সব মিল্লা। হায় হায়, এই মর্দে মুজাহিদের কলিজায় পানি নাই, কি সর্বনাশ, কোথায় আসলাম? এখন রাশিয়ার বাহিনী কয়, "কিরে, তোরা নাকি মুসলমান, তোরা নাকি ফু দিয়া অনেক কিছু করে ফেলস, আজকে যদি এই যে ফু দিয়া, বালু দিয়া এই ট্যাঙ্ক ধ্বংস করতে না পারস, তাহলে তোরে এখানে আমরা শেষ করে দিব।" এ আল্লাহর বান্দা কয়, "আল্লাহ, এত বড় মুসিবতে পড়ে গেছে আল্লাহ, হায় সুবহানাল্লাহ, আমরা তো কিছুই পারি না আল্লাহ, আপনি তো সব পারেন।" ওয়াল্লাহি, তাফসিরে তওবার মধ্যে আব্দুল্লাহ আজ্জাম রাহিমাহুল্লাহ লিখেছেন, ওই আল্লাহর বান্দা মর্দ মুজাহিদ, বাস্তব কাহিনী, খুদ রাশিয়ান বাহিনী পর্যন্ত স্বীকার করেছে। ওই আল্লাহর বান্দা কিছু বালি নিছে, নিয়া যখন সব রাশিয়ান বাহিনী তারে বন্দুকের নলায় ধরছে, তুই যদি এই ট্যাঙ্ক ধ্বংস না করতে পারো, এখনই তোরে গুলি করে মাইরা লামু। এই আল্লাহর বান্দা কানতে কানতে চোখের পানি ফেলে দিয়া আল্লাহর কাছে কয়, "আল্লাহ, জীবনেও তো বুঝিলে কিছু হবে না আল্লাহ, আপনি তো সব পারেন" কইয়া কতগুলো বালু নিয়া ট্যাঙ্কের মধ্যে মারছে, ঠাস করে বাস্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা ইমানি শক্তি, এটা আল্লাহর শক্তি, ঠিক কি ঠিক না? এই দুনিয়ায় এমন অনেক কিছু হয় যেটা পৃথিবীর বিজ্ঞান টিজ্ঞান কিছু আবিষ্কার করতে পারে না। ঠিক কি ঠিক না? এগুলো কোত্থেকে হয়? পৃথিবীর বিজ্ঞান যদি সব পারতো, তাহলে সবার আগে বড় বিজ্ঞানীরা নিজের জীবনটা বাঁচাইতো, নিজের জীবনই তো বাঁচাইতে পারে না। অতএব বিজ্ঞান দিয়ে সবকিছু হয় না, আমাদেরকে অবশ্যই ইমানের দাবিতে দ্বীন রক্ষার জন্য লড়াই করতে হবে। ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দ, এটা রসুলের ঘোষণা, এটা হবে হিন্দুস্তানের যুদ্ধ।